উইমেনদের যে ব্যাপারটা, স্পেশালি আমরা যারা মিডিয়াতে কাজ করছি, আপনারা কেউ ফেক নিউজ করবেন না। ফেক মানে একটা কথা বানালেন, বানিয়ে বলে দিলেন, এটা কাইন্ডলি করবেন না, এতটুকুই। আর দাঁড়ান, সরি দাঁড়ান। আর মেঘনা আপুকে দেখে সবার মানে কি বলে ইন্সপায়ার্ড হওয়া উচিত যে she is very beautiful, she is very intelligent, very much educated. So আমি এখানে এসেছি অনলি ফর হার, না হলে আমি আসতাম না। কজ আর তার একটা নিশ্চয়ই দেখেছিলেন একটা ব্যাড নিউজ, ওটা দেখার পরে আমি নিজেও আমি প্রোটেস্ট করেছিলাম। সো এগুলো কাইন্ডলি আপনারা, যেহেতু আপনারা সাংবাদিক, আমরা মিডিয়াতে কাজ করি, আপনারাও কিন্তু আমাদের কোনো প্রবলেম হলে আপনারাও আমাদের মানে এগুলো নিয়ে লিখবেন, কথা বলবেন, ভালো ভালো জিনিস লিখবেন, এক্সপেক্ট করবো। Thank you.
মিষ্টি আপু, প্রশ্ন আছে, প্রশ্ন আছে।
হ্যাঁ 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 জি বলেন বলেন বলেন।
Thank you.
আচ্ছা, মিডিয়া ছেড়ে দিচ্ছি, মিডিয়া ছেড়ে দিচ্ছি, জানাবো কেন? তিন চারটা কাজ আছে, শেষ করে ছেড়ে দিতে পারি। বলেন
মিষ্টি আপু মিডিয়া ছেড়ে দিচ্ছে কারণ ও মিস বাংলাদেশ বিউটি প্যাজেন্টের সাথে এখন নারী উন্নয়ন নিয়ে কাজ করছে। আমরা মিষ্টি আপুকে এখন থেকে ভিন্ন রূপে দেখবো।
বলেন।
She is a
G G
আপু, একটু প্রশ্নটা নেন।
dentist, can you believe it?
শেষ
Sumi, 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 তোমরা শেষ হয় নাই।
শেষ
আমরা একটু প্লিজ সুমি আপু একটা কোশ্চেন
আপু, আপ- মিষ্টি আপু,
আমি যে
করতে চাচ্ছি।
প্রশ্ন আছে ওনার।
বলেন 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 বলেন। জি জি।
এই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই দেখা যায় যে আপনি শাকিব খানের ছবি শেয়ার করেন এবং হচ্ছে বিষয়গুলো, এইটা এটা একটু জানতে চাচ্ছি।
Very shocked.
শাকিব খানকে নিয়ে আমি কোনো কথা বলবো না। আপনি যদি শাকিব খানকে নিয়ে বা শাকিবকে নিয়ে কোনো কথা থাকে, প্লিজ আস্ক হিম, তাকে ফোন মানে ফোন করেন অথবা তাকে প্রেস মিটে আমার কথা জিজ্ঞাসা করেন। You will get you good answer. Thank you.
Social মিডিয়াতে দেখেছি যে আপনার আহ, ছবি ভাইরাল হয়েছে শাকিব খানের সাথে প্লেনে ইন্ডিয়া থেকে আসার সময়।
আমার সব ছবি তো ভাইরাল হয় ভাই, what should I do?
সে বি- না না, এই ছবিটাই দেখেছি সোশ্যাল মিডিয়াতে আলোচনায় আছে এখনো, শাকিব খানের সাথে আহ, ইন্ডিয়া থেকে মনে হয় আসতেছেন অথবা যাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি যদি এখন বলি তাহলে বলবেন আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি, আপনারাই নিউজ করবেন। আমি যদি এখন বলি আমার গুড ফ্রেন্ড, আপনারা বলবেন সে he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend, তাহলে বলবেন কিভাবে সম্ভব। সো আমি কিছুই বলতে চাই না। He is my co artist, that's all, and he is the mega star and superstar.
এমনও তো এমনও আলোচনা আছে আপনাকে নিয়ে, আহ, শাকিব খানের সাথে সিনেমায় সাইনিং করেছে, সিনেমা করার আমরা সোশ্যাল মিডিয়ায় শুনেছি।
ঠিক আছে, ঠিক আছে, আমরা next guest, next guest please Sumi.